408 জন হাজি যাচ্ছেন এই ফ্লাইটে। নেক্সট ফ্লাইটগুলো হচ্ছে আমাদের 23 তারিখ, 25 তারিখ, 26 তারিখ এবং 29 তারিখ। সেই ফ্লাইটে আমাদের 418 জন করে চার ফ্লাইট সিলেট থেকে জেদ্দা যাবে।
সিলেট থেকে মদিনার উদ্দেশ্যে উড়াল দিল বছরের প্রথম হজ ফ্লাইট। সহকর্মী মঞ্জুর আহমদ নোমানির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বুধবার বিকেল 5:30টার দিকে 408 জন হজযাত্রী নিয়ে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি আরবের মদিনার উদ্দেশ্যে উড়াল দিয়েছে জাতীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি হজ ফ্লাইট। সিলেটের হজযাত্রীদের সুবিধার কথা চিন্তা করে এবছর পাঁচটি ফ্লাইট সরাসরি সিলেট থেকে পরিচালনা করা হচ্ছে। এর মধ্যে প্রথম ফ্লাইট হচ্ছে সরাসরি মদিনায়। বাকি চারটি ফ্লাইট 23, 25, 26 ও 29 মে সিলেট থেকে জিদ্দা রুটে পরিচালিত হবে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, রুট টু মক্কা কর্মসূচির অধীনে হজযাত্রীদের জন্য দুই দেশের ইমিগ্রেশন ঢাকায় সম্পন্নের সুযোগ থাকলেও সিলেট থেকে পরিচালিত ফ্লাইটের যাত্রীদের সৌদি ইমিগ্রেশন সংশ্লিষ্ট বিমানবন্দরে করা হবে। এছাড়া সিলেটের অনেক প্রবাসী যাত্রী এবার হজে যাচ্ছেন বলে জানা গেছে। সিলেট থেকে এবছর 2700 জন হজে যাচ্ছেন। তাদের মধ্যে 2090 জন সিলেট থেকে বিমানের ফ্লাইটে এবং অন্যান্যরা যাবেন ঢাকা থেকে। এ অঞ্চলের হজযাত্রীদের নিবন্ধন সহ জাতীয় কার্যক্রম সিলেটের তিনটি শীর্ষ এজেন্সির মাধ্যমে সম্পন্ন করা হয়েছে বলে জানা গেছে। এবারের সর্বাধিক ব্যবস্থাপনায় খুশি সিলেটের হজযাত্রীরা, তবে ভবিষ্যতে ফ্লাইট সংখ্যা বাড়ানোর দাবি তাদের।
প্রথম হিসাবে আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে। আমার তো বেশিরভাগ আশা যে আমি আল্লাহর বাড়ি, আল্লাহর ঘর বা বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ আমার দেখার ইচ্ছা বেশিরভাগ, আমার বেশিরভাগ এগুলো আমার মনের মাঝে। একমাত্র আল্লাহ তাআলার রহমত, দয়া, কারণ আমি গুনাহগার। আমার মতো মানুষের যে আল্লাহ তাআলা তার বাড়ি ডাক দিছে, এটা হাজারো শুকরিয়া। সারা জিন্দেগি যদি আমি শুকরিয়া আদায় করি, তবুও শুকরিয়া আদায় করার মতো না, কারণ আমার এই মতো এই ধরনের তৌফিক নাই আল্লাহর বাড়ি যাওয়ার। কিন্তু
আজকে সবাই সুন্দরভাবে ইমিগ্রেশন সম্পন্ন করে আজকে সবাই লাউঞ্জে বসছেন। কিছুক্ষণের মধ্যেই আল্লাহর মেহমান হাজী সাহেবগণ।
আমি একবার উমরা হজ করেছি, আল্লাহর কাছে দোয়া করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার বান্দি, আমার আসাতেজায়ে কেরাম, মুরব্বী সাহেবান, মা বাবা সবার দোয়ার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এবার আমারে প্রথম বড় হজ করার সুযোগ দান করেছেন। আলহামদুলিল্লাহ, আসলে আমার যাওয়ার কোনো যোগ্যতা নাই, আমি যাইতে পারতেছি না, আল্লাহ আমাকে নিচ্ছেন।